দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজ এবং আলুর দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো দর্শক পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি দর্শক বন্ধুরা মেসার্স আকাশ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। তো বন্ধুরা, আপনারা এখানে এসে কিন্তু আলু পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন আকাশ বাণিজ্যালয় থেকে। এই নম্বরে কল দিয়ে এখানে আসতে পারেন দর্শক। তো বন্ধুরা, চলুন আজকে জানা যাক আজকের বাজারে কেমন চলতেছে আলু এবং পেঁয়াজের দাম।
কটা নেবেন? বেশি 22টা 21 টাকা লাভ।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন কাকা?
হ্যাঁ।
তো আজকের বাজারে কি খবর, পেঁয়াজের দাম কত চলতেছে?
পেঁয়াজ আপনার 41 থেকে 43।
ভালোটা 43?
হ্যাঁ হ্যাঁ,
ভালো যেটা এটা 43 আজকে।
জি।
আর ঠাকুরগাঁ না
জয়পুরহাট? জয়পুরহাট।
আলু কোথায় এটা?
আলু এটা জয়পুরহাট।
এটা কত করে?
এটা বেচছে আপনার 21 থেকে 22 টাকা।
21 থেকে 22 টাকা।
জি।
আর এই পেঁয়াজ এটা কত করে এগুলা?
এটা বেচলাম আপনার 42 টাকা।
এইটা বেচতেন 42 টাকা। এইটা কোথায় এগুলা?
জি জি। হ্যাঁ, এটা কালুখালী।
এইটা কোথার পেঁয়াজ? কালুখালী ফরিদপুরের।
হ্যাঁ, কালুখালী ফরিদপুর।
কালুখালী ফরিদপুরের এটা হচ্ছে 42 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তো কেমন বেচা কিনা কেমন হইতেছে?
বেচাকেনা মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো হইতেছে।
আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই হইতেছে। তো এখন কাস্টমারে কৃষক ভাইদের কি খবর, মানে তারা কি বলতেছে?
বাজার কম, তাকে একই সুর, বাজার কম, এখন কেমায় বাঁচবো আমরা, কি করবো, একই কথা, সবার একই সুর যে আমরা বাঁচার কায়দা পাই।
মানে একই কথা, তাই?
30 টাকা পড়তে 40 টাকা পিস বেচলে পিস লস হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এক কেজি পেঁয়াজ 250 টাকা কিনে লাগাইছে বেচন, তারপরে খরচ হয়েছে না, এই জন্য অনেক লস,
হুম হুম, লসের পরিমাণটা বেশি।
অনেক পরিমাণ লস, যা কল্পনার বাইরে।
হুম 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 হুম। তো এখন কি মনে হয় দাম কিছু বাড়তে পারে আঙ্কেল, বলা যায়?
এখন বলার কোনো ই নাই, কেন এলসি আছে মার্কেটে, এলসি যে ছিল না এমন কথা না,
হুম হুম হুম,
এলসি মার্কেটে আছে, এলসি আছে।
আছে না, এলসি মার্কেটে আছে। আর এই যে জয়পুরহাটের আলু, এইটা হচ্ছে আপনার আজকে কত করে? এইটা
এটা ডিস্ট্রিক্ট লাল, এটা আসলাম 22 টাকা।
এইটা 22 টাকা বিক্রি করছেন এইটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে 22 টাকা করে।
জি।
আর আপনার মানে সকালে বেচা কিনা এটা হয়ে গেছে।
হ্যাঁ, সকালে 100 বেচা কেনা হয়েছে, আবার 1 ঘন্টা পরে আবার হইব।
হুম হুম। তো হালি পেঁয়াজ আসবে কবে থেকে আবার?
হালি পেঁয়াজ আপনার এই যে ফেব্রুয়ারি জানুয়ারির 20 তারিখের দিক ঢুকবো।
এদিকে তাকান, 20 তারিখের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, ওই সময় ঢুকবে।
এই সময় ঢুকবো।
আচ্ছা, তো আলুর কৃষক ভাইদের তো লস হইতেছে মনে হয়,
আলুতে লস, পেঁয়াজি লস, সব জিনিসই লস হইতেছে।
সব জিনিসে লস হইতেছে বর্তমান।
লস আবার কোন জিনিসই নাই।
হুম হুম হুম। আর একটু সামনে দেখি, এখানে পেঁয়াজ আসে। সামনে আপনাদের যে মুড়ি কাটা পেঁয়াজগুলো আছে, এইটা কত বিক্রি করছেন আজকে? এইটা এইগুলা
কোনটা? এটা বিক্রি করছে আপনার 42 টাকা।
42 টাকা।
জি, বেশ ভালো।
42।
হ্যাঁ, এটা 43।
আর এইটা সেম একই না? এটা 43 টাকা। আলু কত জয়পুরহাটের?
হ্যাঁ, জবরের আপনার 21 থেকে 22 টাকা বিক্রি হয়েছে।
21 থেকে 22 টাকা আজকে বিক্রি হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আসেন পিছিয়ে আসেন কাকা, কথা বলি।
তো আলুর বস্তায় থাকে কত কেজি এগুলাই?
আলুর বস্তার ওজনের তো ঠিক নাই, 62 কেজি আছে, 55 কেজি আছে, 65 কেজি আছে।
ঠিক নেই না? হুম হুম। এই আলুগুলো মনে হয় জয়পুরহাটের।
হ্যাঁ, জয়পুরহাটের আলু এটা।
এটা ওই যে জয়পুরহাটের আলু, এটা ডিস্ট্রিক্ট লাল, 22 টাকা না এটা?
আর এটা ডিস্ট্রিক্ট লাল। হ্যাঁ, 22 টাকা।
22 টাকা করে। আলুর কৃষক ভাইদেরও বেশি একটা ভালো অবস্থায় নাই তারা, তাদেরও লস।
লস। না না, তাগো লস। হ্যাঁ,
এইগুলো হচ্ছে আপনার আজকের বাজারে 22 টাকা, 22 টাকা, 22 টাকা করে আজকের বাজারে।
22 টাকা।
এগুলো সাইজও ভালো আছে। হ্যাঁ, সাইজ ভালো।
হ্যাঁ, সাইজ ভালো, মোটা।
এইটা ভালো না সাদাটা ভালো?
সাদা ডায়মন্ডও ভালো, এটাও ভালো, দোনোটাই খাইতে ভালো।
দুইটাই ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে মনে হয় ভালো হইছে ওই অন্যগুলা যেটা বিক্রমপুর থেকে আসে, ওইটা মনে হয় ভালো বেশি।
অন্যগুলো। আবার এর ভিতর কিছু আলু সেভেন আছে খারাপ, তার ম্যাজিক ট্যাজিক আছে, এইসব আলু খারাপ।
ম্যাজিক আলু, ম্যাজিক আলু বলে কা কাকা?
হ্যাঁ, ওই যে ছোট, ওর নামই ম্যাজিক আলু।
নামই ম্যাজিক।
ম্যাজিক আলু। আলুর তো শেষ নাই, আলুর নামের কোনো শেষ নাই।
হুম হুম হুম। এই পরিস্থিতি।
হ্যাঁ,
তো কাস্টমারে কেমন দাম কি আরো কমাই বলে?
দা কাস্টমার বলে হলো আপনার একবারে মাটির তলে তো বলা শুরু করে কম, তারপরে বাড়াইতে বাড়াইতে 21 টাকা 22 টাকা এগুলো বেচা কেনা হইতেছে।
কম বলে না? হুম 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 হুম। এই অবস্থা। মুড়ি কাটা পেঁয়াজ সর্বনিম্ন কত গেছে আজকে বাজার?
আজকে বাজার আপনার লাশ গেছে হলো, মাথায় গেছে 43, নিচে গেছে 38।
নিচে গেছে 38।
হ্যাঁ,
এই অবস্থা। তো আশা করা যায় সামনে পেঁয়াজের দাম মনে হয় একটু
আর এলসি মেলসি না যদি আসে তাহলে একটু বাড়তে পারে।
বাড়তে পারে।
হ্যাঁ
এলসি আসলে কিছুটা বাড়তে পারে, সম্ভাবনা আছে, এখনো সঠিক বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম। আর এখানেও আছে আলুগুলো হচ্ছে আজকের বাজারে আপনার 22 টাকা, 22 টাকা।
22 টাকা।
তো ঠিক আছে আঙ্কেল, thank you. যেহেতু পেঁয়াজ কম, ঠিক আছে।
জি।